চলে এসেছি। এখানেই মেলা হয়েছিল, কুম্ভ মেলা। বাপরে, এই যে এখনো কত ভিড় আছে, একবার দেখুন। নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan'sworld আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে 14 তারিখ, আজকে আমাদের সেকেন্ড ডে। তো আজকে আমরা ভাবছি বেনারস থাকবো না, আজকে আমরা কোথায় যাব তিয়ান? আজকে আসলে আমরা এখান থেকে প্রয়াগরাজ যাব, এলাহাবাদ। তো ওখানে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে একটু জল টল ঠেকিয়ে নিয়ে তারপরে আমরা ওখান থেকে পুরো এলাহাবাদে যা টুকিটাকি কোর্ট টোর্ট আছে, Museum আছে, টুকিটাকি এই সমস্ত জিনিসগুলো দেখবো ওখানে একদিনের। তো গাড়ি এসে গেছে, আমি রেডি হয়ে গেছি। এই যে তিয়ান, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি এখানেই রুমেই। তো এই যে তিয়ান, তিয়ানেও খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন তিয়ান মোজা পড়ছে। তিয়ান কি করছো বলো? আমরা আজকে ঘুরু করতে যাব। আসলে তিয়ানের গাড়িতে বমি হয়, তো ওকে একটু বমির ওষুধ খাইয়ে নিয়ে যাচ্ছি, কারণ রাস্তায় যদি বমি হয় তাহলে। আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে বেরোনো যাক।
এখন সকাল 11টা মতন বাজে, আমরা প্রয়াগরাজ পৌঁছে গেছি। বেনারস থেকে আমাদের এখানে আসতে মোটামুটি গাড়িতে সময় লাগলো 1.5 থেকে 1.75 ঘন্টা। মাঝখানে শুধু একবার চায়ের জন্য একটা জায়গায় ব্রেক নেওয়া হয়েছিল, সেটা তাও 15 মিনিট, খুব বেশি সময় নয়। আমরা এখন আছি প্রয়াগরাজের যমুনা ব্রিজের ওপরে, যেটা নতুন বানানো হয়েছে। ব্রিজটা ভীষণই সুন্দর। আর এখান থেকে যে বাঁ দিকের জায়গাগুলো দেখলেন, সেই সমস্ত জায়গায় নাকি মেলা বসেছিল। আর এই ব্রিজের ওপর এত গাড়ির জ্যাম ছিল যে ব্রিজের এখানে গাড়িগুলোকে সবাই সাইড করে রেখে হেঁটে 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 হেঁটেই চলে গেছিলো কুম্ভ মেলায়। কুম্ভ মেলায় আসার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু ওই ভিড়ের কথা মাথায় রেখে, সাথে তিয়ান আছে ছোট, তাই জন্য আর সাহস করে উঠিনি। অবশ্য তখন ভালো করে দেখাও যেত না, এখন যতটা ভালো করে দেখতে পাচ্ছি। এই যে জলের ট্যাঙ্কগুলো, এগুলো এখনও এখান থেকে সরায়নি, এগুলো মেলার সময় ইউজ করা হয়েছে আর এগুলো এখনও সরায়নি। এখন আমরা যে সমস্ত জায়গা ফাঁকা দেখছি, ধুধু মাঠ, কিছুদিন আগে সেই জায়গাটাতেই টেন্ট ছিল, নানান ধরনের মানুষের আনাগোনা ছিল, ভিড়, নানান সাধু সন্ন্যাসী সবার সমাবেশ ছিল। আর এখন দেখুন চারিদিকটা ফাঁকা হয়ে গেছে। মেলা শেষ হয়ে গেলেও কিছু কিছু দোকানপাট কিন্তু এখনও আছে, ওগুলো এখনও ভাঙেনি। আর বেশ কিছু দোকান আছে যেগুলো একদম বাঁশ টাস খুলে দিচ্ছে, সেগুলোর কথা আলাদা। তবে হ্যাঁ, প্রচুর টুরিস্ট কিন্তু আসছে এই ত্রিবেণী সঙ্গমে স্নান করার জন্য। আমরা যে ঢুকছি রাস্তা দিয়ে, সামনে পেছনে অনেক লোক দেখছি, অনেক গাড়ি দেখছি, তাতেই বোঝা যাচ্ছে কত লোক এসেছে।
চলে এসেছি। এখানেই মেলা হয়েছিল, কুম্ভ মেলা। বাপরে, এই যে এখনো কত ভিড় আছে, একবার দেখুন।
ওই সামনে নদীর পাড়ে যে সারি সারি বোটগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, ওখানেই গিয়েই বোটগুলো বুক করতে হয় ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করার জন্য। ওইখানে কিন্তু আবার ওই কারোর সঙ্গে শেয়ার করে হয় না, ওখানে ধরুন আপনার ফ্যামিলি যতজন আছে ততজন মিলেই শুধু একটা বোট চলে। মানে ধরুন আপনি যদি একা যান তাহলে আপনার একার জন্যই একটা বোট নিয়ে নিতে হবে। আমরা বড় ছোট মিলিয়ে ছজন ছিলাম, তো সেই ছজনের জন্য একটা বোট বুক করে নিতে হয়েছিল। আমাদের মাথাপিছু পড়েছিল 400 টাকা করে, বাচ্চাগুলো বাদ, বাচ্চাদের কোনো কিছু লাগেনি। মানে ধরুন 4 4 1600 1700 টাকার মতন নিয়েছিল। আমরা এখন ভেসে চলেছি যমুনা নদীর ওপর দিয়ে, আর কিছুটা গেলেই এই যমুনা নদী মিলিত হবে গঙ্গা আর সরস্বতী নদীর সঙ্গে। আর যে জায়গায় এই তিনটে নদী একসঙ্গে মিলিত হয়েছে সেটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আমরা এখন সেখানেই যাচ্ছি স্নান করার জন্য। আর এদিকে দেখুন বোটে উঠেই সাহসী আর ভীতু দুই দল হয়ে গেছে, তাদের মধ্যে শুরু হয়ে গেছে বাঘ বিতন্ডা।
হুজুগিরি করবে না কিন্তু একদম নৌকার মধ্যে সব।
তুমি এখানে বসো তো, তুমি এখানে নাও, না তুমি এখানটা বসো,
চুপচাপ বসো, নিচে নেমে। তুমি নিচে নেমে বসো।
ভালো লাগছে, আরে অ্যাডভেঞ্চার।
না তো দরকার নেই, তুমি এখানটায় বসো।
আচ্ছা ভিতু তো
না আমার দরকার নেই, তোমার অ্যাডভেঞ্চারে লিকুচি মেরেছে, তুমি এখানটায় বসো।
না নৌকা তুমি লাভ করে লাভ, নৌকা ডিসব্যালেন্স হয়ে যাবে, ছোট নৌকা না,
এটা তো যমুনা, আর গঙ্গা, গঙ্গা কোনটা যাচ্ছি যেটা সেটা গঙ্গা।
হবে না তোমার।
আচ্ছা ওখানে চান করব।
ওখানে ত্রিবেণী সঙ্গম, ওখানে
আচ্ছা তিনটে আছে, গঙ্গা যমুনা সরস্বতীর মিলন।
80 फीट गहरा है।
ও 80 ফুট।
এখানে 80 ফুট গভীর আছে, ওই জন্য বললাম লাফালাফি বান্দরের মতো করবে না।
चांद सभी लोग करेगा
না না না,
मैं करूँगा। हाँ मेरा बेटा भी करेगा।
আমার তিয়ানও করবে একটুখানি।
दीदी मानी करेगा उसको जल खिला देना। दो दीदी চেঞ্জিং রুম কিন্তু আছে, আছে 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 আছে।
চেঞ্জ রুম নাই,
एक्सपेरिमेंट मत कीजिए आप बैठो चुपचाप।
থাক করবো না। আমরা তো গঙ্গার খুব কাছাকাছি চলে এসেছি। আর এই যে দূরে আমি জুম করে নিয়ে এসেছি জায়গাটা, খুব একটা ভালো করে বোঝা না গেলেও মোটামুটি বোঝা যাচ্ছে। ওখানে তো গঙ্গা ঘাট, তো ওখানে সবাই পিণ্ড দেয়, সেই জন্য এত ভিড় ওখানে, রীতিমতো বাজনা টাজনা সব কিছু বাজছে, পিণ্ড দিচ্ছে সবাই। এই যে সারি সারি বোটগুলো দাঁড়িয়ে আছে, এই বোটের পেছনে গিয়ে আমাদের বোটটা লাগবে, ওখানে দাঁড়াবে, আর তারপরে ওখান থেকে নেমে গিয়ে আমাদের স্নান করতে হবে। এখানে শুধুমাত্র ত্রিবেণী সঙ্গমে স্নান করার জন্য নাকি এনাদেরকে 200 টাকা করে পার হেড দিতে হবে। কেন দিতে হবে সেটা কেউ জানে না, এনারাও জানে না। আমরা বললাম যে কেন দিতে হবে, বললো এখানে স্নান করার জন্য এটাই রুলস, এটা দিতে হয়। এখন তো আপনাদের কম নিচ্ছি, আর যারা মহাকুম্ভে এসেছিল কুম্ভ স্নান করতে তাদের সময় 1000 টাকা করে লেগেছিল। কেন লেগেছিল কেউ জানে না, এমনি স্নান করতে ওরা টাকা নেবে ব্যাস।
পিণ্ডতে ব্যান্ড বাজছে,
ওই দূরে যে ইয়েলো কালারের ছাউনি দেওয়া বোটগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভিআইপি বোট। যেমন ধরুন নরেন্দ্র মোদী, আম্বানি, অ্যাক্টার অ্যাক্ট্রেস, নানান ধরনের বড় বড় লোকজন ওই ভিআইপি বোট থেকে স্নান করেছে। আর এখন ওটাকে একটা ফাঁকা জায়গা দেখে সরিয়ে দিয়েছে, কারণ এখন তো কারোর দরকার নেই, এখন নর্মাল বোটগুলোতেই সবাই যাতায়াত করছে।
আমাদের গঙ্গা দর্শন কমপ্লিট, এবার আমরা কোথায় যাব?
গঙ্গা দর্শন কমপ্লিট। এবার আমরা যাবো যে
Allahabad court,
court না ফোর্ট?
fort, fort, ফোর্টের থেকে কোর্টে।
Allahabad ফোর্টে যাব এবার আমরা। ফোর্ট থেকে কোর্টে কি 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 আছে আরো দেখা যাক তারপরে।
ফোর্টে পৌঁছাতেই এই মহাশয়কে দেখে তো আমি অবাক। ইনি দিব্যি কি সুন্দরভাবে বসে আছে আর ট্যুরিস্টের ওয়েট করছে। কোনো ট্যুরিস্ট এলেই পিঠে চাপিয়ে পুরো যমুনার চরটা ঘুরিয়ে দেখাবে। তার জন্য অবশ্য পার হেড 50 টাকা করে দিলেই হয়ে যাবে। আর এই বিশাল স্তম্ভটা দেখছেন, এটা হচ্ছে Allahabad Fort, যেটা 1583 সালে সম্রাট আকবর তৈরি করেছিলেন। চলুন একটু ভেতর থেকে ঘুরে আসি বরং।
এখানটা থেকে ওপরে উঠতে হয়, আমরা ওপরে উঠছি এখন, ফোর্টের ভেতরে যাচ্ছি। এখানে বললো, জিজ্ঞাসা করে নিলাম ছবি তোলা হয় কিনা, বললো হ্যাঁ হয়। কারণ জিজ্ঞাসা করে নেওয়াই ভালো। বললো না যে ফোর্টের ভেতরে যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। কেউ কেউ বলছে যে ঢোকা যায়, কেউ কেউ বলছে ঢোকা যায় না, জানি না কি ব্যাপার, দেখে নি।
সিঁড়ি দিয়ে ফোর্টের ভেতরে ঢুকতেই দুদিকে রাস্তাটা ডিভাইড হয়ে গেছে। বাঁ দিকটা যেটা আছে সেটা দিয়ে হচ্ছে ফোর্টের ভেতরে ঢুকতে হয়, আর ডান দিকে একটা ছোট্ট রাস্তা রয়েছে, সেটা দিয়ে নাকি পাতালপুরি যেতে হয়। তো আমরা ফার্স্টে ভাবছি বাঁ দিকের রাস্তাটা দিয়ে আগে ফোর্টের ভেতরটা দেখে আসি, তারপরে না হয় পাতালপুরিতে যাব। আমি আর বৌদি এসেছি, কারণ তিয়ানের পাপা আর শ্যামদা বাচ্চাগুলোকে নিয়ে গাড়িতে বসে আছে, কারণ প্রচণ্ড রোদ্দুর, আর এই রোদ্দুরে বাচ্চাগুলোকে আনলে ওদের একটু প্রবলেম হবে, শরীর টরীর খারাপ হতে পারে, তাই জন্য। ফোর্টের ভেতরের রাস্তাটা দিয়ে কিছুটা দূর যেতেই একটা বিশাল বড় বটগাছ। এই বটগাছটার নাম হলো অক্ষয় বট, যার অর্থ হচ্ছে অবিনাশী বটবৃক্ষ। এই গাছটার সামনে একটা বড় সাইনবোর্ড রয়েছে, আর তাতে এই গাছটার সমস্ত বিবরণ দেওয়া আছে। আর সেটা পড়েই জানতে পারলাম যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতা মিলে তাদের সৃষ্টিকে স্থিত করার জন্যে এই সঙ্গম স্থল যে আছে, যমুনা, গঙ্গা আর সরস্বতীর যে সঙ্গম স্থল, সেইখানে এই বটবৃক্ষটা স্থাপিত করেছিল। মহাপ্রলয়ের সময়ও নাকি এই বৃক্ষটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিছুই হয়নি জানেন। বনবাসকালে নাকি রাম লক্ষ্মণ সীতা এই বটবৃক্ষের পুজো করেছিল এখানে এসে। আবার এখানে নাকি স্বয়ং বিষ্ণু মহর্ষি মার্কণ্ডেয়কে দর্শন দিয়েছিল। ভাবা যায়, আজ সেই জায়গা আমরা দর্শন করছি। বাপরে বাপ, জীবনটা যেন ধন্য হয়ে গেল। আবার এই বটবৃক্ষটাকে কেন্দ্র করেই নাকি সম্রাট আকবর তার এই বিশাল কেল্লাটা স্থাপন করেছিল এখানে। এই অবধি তো এসে পড়েছি, কিন্তু এরপরে আর যাওয়া যায় না, এখানে একদম লক করা আছে, আর আর্মি টার্মিও এখানে পাহারা দেয়া আছে। মানে এই কেল্লাটার অবস্থা একদম শোচনীয়। চারিদিকে দেয়ালটা জুড়ে লোহার বড় বড় জাল দেয়া আছে, যাতে দেয়ালটা ভেঙে গেলে কারো ক্ষয়ক্ষতি না হয়। এবারে ডান দিকের সেই ছোট্ট যে দরজাটা ছিল সেইটা দিয়ে ঢুকে পড়েছি। ঢুকে পড়ে কিছুটা দূর হাঁটতে হচ্ছে, হেঁটে তারপরে পাতালপুরি যে মন্দিরটা আছে সেখানে যেতে হবে। তো চলুন দেখি সামনে গিয়ে, ওই যে অনেকটা দূরে দেখাও যাচ্ছে। বেশিক্ষণ বোধহয় থাকতে পারবো না এখানে, কারণ ওরা ওয়েট করছে, এতক্ষণ থাকতে পারবে না বোধহয়, বাচ্চাদেরকে নিয়ে সামলাতে পারবে না। তো তাই জন্য একটু সামনেটা দেখে যদি খুব ভিড় থাকে তাহলে একদম ভেতরে ঢুকবো না। চলুন আগে দেখি, ওখানে সবাইকে জিজ্ঞাসা করি কি বলে, তারপরে। এই যে ছোট ছোট মন্দিরের চূড়ার মতো অংশগুলো দেখছেন, এগুলো সত্যি মন্দিরের চূড়া। আর এই মেঝেটা, এটা হচ্ছে মন্দিরের ছাদ। পুরো মন্দিরটা রয়েছে মাটির নিচে। আর এটা একটা বিষ্ণু মন্দির। শুধু বিষ্ণু ঠাকুরই নাই, আরও নানান ধরনের প্রায় 40-50 রকমের ঠাকুরের মূর্তি রয়েছে, ওখানে প্রতিনিয়ত পুজো করা হয়। আর ওটা একটু দেখার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু বাচ্চাগুলো সব আছে, আর এখানে প্রচুর লাইন হয়েছে, একদম দেখে বোঝা যাচ্ছে না খুব একটা, তবে অনেক লম্বা লাইন। এত বড় লাইনে দাঁড়িয়ে মন্দিরটা দর্শন করতে গেলে এখন মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা টাইম লাগবে। তো তাই জন্য আমরা ওপর থেকেই ঠাকুরকে প্রণাম করে বাইরে বেরিয়ে এলাম, কারণ আজকে পুরো এলাহাবাদটা ঘুরে আমাদেরকে সন্ধ্যাবেলার আগে বেনারস ফিরে যেতে হবে, তো তার জন্য একটু তাড়াও ছিল। আর বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। মানে এই যে যমুনার, এটা কিন্তু পুরোটা যমুনার চর। প্রচুর টুরিস্ট এসছে, প্রচুর টুরিস্ট এসছে, ভাবা যায় না। ভাবুন কুম্ভ মেলার সময় তাহলে কি অবস্থা ছিল। প্রয়াগরাজে এসে তিনটে ছোট ছোট শিব ঠাকুর আর একটা ছোট্ট হনুমানজির দেখা হয়ে গেল। দেখুন কি সুন্দর নাচছে বাবা সেই হনুমান। এই ঠাকুর দেবতাদের যেন মাথা গরম না হয় বাবা, তার জন্য আইসক্রিম খাইয়ে দিলাম। তো তার মধ্যে আবার একটা শিব ঠাকুর ছিল ছোট্ট, সে আবার এই চকোবার খাবে না, ও খাবে কর্নেটো আইসক্রিম। তো ভাঙা ভাঙা হিন্দিতে ওকে একটু বুঝিয়ে টুঝিয়ে চকোবার ধরিয়ে দিলাম।
Allahabad court.
এটা হচ্ছে এলাহাবাদ কোর্ট, মানে ভারতের প্রাচীনতম যে কোর্টগুলো আছে সেগুলোর মধ্যে একটা। বাপরে, বিশাল বড় এরিয়া জুড়ে, এত বড় ভাবা যায় না। ভাবছিলাম ভেতরে একটু ঢুকলে ভালো হতো, কিন্তু ওখানে তো সব পুলিশ টুলিশরা ছিল, ভেতরে ঢুকতে দেবে না। তো তাই জন্য গাড়ি থেকে নেমে একটু বাইরেটা দেখে তারপরে আবার গাড়িতে উঠে পড়লাম। এবারে ভাবছি যে Museum আছে, Allahabad museum, তো সেখানে যাব। এর ফাঁকেই আমরা চলে এসেছি শহীদ চন্দ্রশেখর আজাদ পার্কে।
স্বাধীনতা আন্দোলনের
সময় ব্রিটিশদের হাতে নিজেদেরকে সমর্পণ করবে না জন্য চন্দ্রশেখর আজাদ এই পার্কে এসেই নিজের গুলিতেই নিজে সুইসাইড করেছিল। আর তারপর থেকে এই পার্কটার নাম হচ্ছে চন্দ্রশেখর আজাদ পার্ক। তো চলুন ভেতরটা একবার ঘুরে দেখে নি, বরং ভীষণ সুন্দর পার্কটা। পার্ক থেকে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম Museum দেখতে। আর এই আনন্দ ভবনের সামনে এসেই আমাদের মনটা খারাপ হয়ে গেল, কারণ সেদিন ছিল সোমবার যেদিন আমরা গিয়েছিলাম, তো ভেতরে ঢুকতে দেবে না, সোমবার দিন বন্ধ থাকে। মনটা সত্যিই তাই, সবাই ভাবছিলাম যে একটু ভেতরে ঢুকে সবকিছু দেখবো। আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বাড়ি এটা, তো ইনি এখানেই থাকতেন, নেহেরু ফ্যামিলি পুরো। তো একটু দেখার ইচ্ছে ছিল চারিদিকটা ঘুরে ঘুরে, আর ভেতরে ঢুকে কি হয় না হয়, তো সেটা তো আর সম্ভব হলো না। বাইরে থেকেই একটু দেখে ছবি টবি তুলে ভিডিও করে চলে আসতে হলো। আনন্দ ভবনের বাইরের দিকটায় পুরো রাস্তার দুদিকে শুধু ব্যাগের দোকান, দেখুন কত ব্যাগ। আমি ভাবলাম তিয়ানের একটা ব্যাগ কিনতে হবে, তো গেলাম, গিয়ে পছন্দ করতে নিলাম, তো দেখলাম ব্যাগের কোয়ালিটিগুলো খুব একটা ভালো নয়, তো তাই জন্য আর নেওয়া হলো না, শুধু দেখেই চলে এলাম।
আমাদের প্রয়াগরাজ ট্যুর হয়ে গেল। এবার আমরা যাচ্ছি যে বেনারসের দিকে। অল the সাকসেসফুল ট্যুর.
আবার বেনারসে যাচ্ছি,
আর আমাদের সাথে এসেছিল পবন কুমার, পবন তিওয়ারি, পৃথুর বুজুম ফ্রেন্ড। সে আমাদেরকে একটা জায়গা, ভালো জায়গায় নিয়ে গেছিলো। লাঞ্চটা খুব ডেলিশিয়াস হাইজেনিক ফুড আমরা খেয়েছি,
আবার অনেক ঘুরলাম, কোথায় কোথায় গেলাম সেটা তো ভিডিওতে দেখেছেন।
অনেক ঘুরলাম। আমরা ঘুরলাম যে Museum, Anand bhawan আর
Museumটাই তো আনন্দ ভবন পার্ক, তারপরে হচ্ছে আজাদ হিন্দ পার্ক না, আজাদ পার্ক, আর কোথায়
পার্ক, আজাদ হিন্দ পার্ক। আর ঘুরলাম যে আমরা Prayagraj triveni sangam এ স্নান করলাম,
ফোর্ট দেখলাম, Allahabad Fort, সবই তো দেখা হলো।
Allahabad Fort দেখলাম।
এবার চলুন তাহলে যাওয়া যাক।
এবার আমরা যাচ্ছি।
হাইকোর্ট।
ও হাইকোর্ট দেখলাম, ঠিক আছে চলুন তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে।
টাটা Tata Tata.
tata.